নমস্কার বন্ধুরা, মনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো মিল্ক পাস্তা। তার জন্য এখানে পাস্তা নিয়ে নিয়েছি। পাস্তাটা আমি সেদ্ধ করে নেবো। অন করে আমি কড়াইটা বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো জল। জলের মধ্যে দিয়ে দেবো নুন। জলটা গরম হয়ে গেছে, পাস্তাটা দিয়ে দেবো। এবার নেড়ে নেবো। পাস্তাটা এখানে সেদ্ধ হবে। আর আমি এখানে পেঁয়াজ আর ক্যাপসিকামটা কেটে নেবো। ক্যাপসিকামগুলো এরকম কেটে নিয়েছি গোল গোল করে। পেঁয়াজ আর ক্যাপসিকাম কাটা হয়ে গেছে। পাস্তাটা সেদ্ধ হয়েছে নাকি আমি দেখে নেবো। পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। অন করে আমি প্যানটা বসিয়ে নিয়েছি। আমি এর মধ্যে দিয়ে দেবো বাটার। বাটারটা গুলে গেছে, আমি দিয়ে দেবো ক্যাপসিকাম আর পেঁয়াজ। আমি নেড়ে নেবো। ক্যাপসিকামটা পেঁয়াজটা হালকা ভেজে নেবো, বেশি ভাজবো না। আমি হালকা করে ভেজে নিয়েছি। দিয়ে দেবো ময়দা, 2 চামচ দিচ্ছি ময়দা। ভালো করে ময়দাটা আমি মিক্স করে নেবো। আমি অল্প দুধ দিয়ে নেড়ে নেবো। আবার দুধ দিয়ে দেবো। দুধটা আমি অল্প অল্প দিয়ে মিশিয়ে নিয়েছি। দিয়ে দেবো নুন, দিয়ে দেবো চিলি ফ্লেক্স, চিনি অল্প 1 চামচ। ভালো করে আমি নাড়িয়ে নেবো। পাস্তাটা সেদ্ধ করে রেখে দিলাম, আমি দিয়ে দেবো এর মধ্যে। ভালো করে আমি দুধের সাথে মিক্স করে নেবো।
এইভাবে আমি 2 মিনিট নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। 2 মিনিট হয়ে গেছে, আমি নামিয়ে নেব পাত্রের মধ্যে। ওপর থেকে চিলি ফ্লেক্স ছিটিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমাদের মিল্ক পাস্তা রেডি। আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিও।